ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবি কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশাউ। ও নবী, আপনি এত সুন্দর, আপনার এত সুন্দর, আপনার মতো সুন্দর এই চক্ষু আর কোনোদিন দেখে নাই। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। আর আপনি এত সুন্দর, আপনার মতো সুন্দর কোনো বাচ্চা দুনিয়ার কোনো মহিলা জন্ম দেয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। বলেন, নবীর চেয়ে শ্রেষ্ঠ, নবীর চেয়ে আবেদ, নবীর চেয়ে জাহেদ, নবীর চেয়ে আল্লাহওয়ালা, নবীর চেয়ে বুজুর্গ, নবীর চেয়ে শ্রেষ্ঠ আর সম্মানী আল্লাহর জমিনে কেউ আসেনি? আরো জোরে বলে আসেনি? যদি কেউ নবীর মতো দাবি করে, তার মতো বেঈমান, তার মতো ভণ্ড, তার মতো দাজ্জাল, তার মতো শয়তান আল্লাহর জমিনে আর কেউ হইতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? মুহাম্মাদুন আশরাফুল আ'রাবি ওয়াল আজামি মুহাম্মাদুন খায়রু মান ইয়ামশি আলা কদমি মুহাম্মাদুন বাসিতুল মা'রুফ জামিউহু মুহাম্মাদুন সাহিবুল ইহসান ওয়াল কারামি মুহাম্মাদুন তাজু রসুলিল্লাহি কাতিবাতান মুহাম্মাদুন সাদিকুল আকওয়ালি ওয়াল কালিমি মুহাম্মাদুন সাবিতুল মিসাকি হাফিজুহু মুহাম্মাদুন তাইয়িবুল আকলাক মুহাম্মাদুন তাইয়িবুল আখলাকি ওয়াশ শিয়ামি মুহাম্মাদুন হাকিমুম বিল আদলি যু শরফি মুহাম্মাদুন মা'দিনুল ইনআম ওয়াল হিকামি। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ নবীর মতো শ্রেষ্ঠ, নবীর মতো মর্যাদাবান আল্লাহর জমিন আর কেউ হইতে পারে না। কো দে মুঝে হাজিয়া সব দেখতে হ্যাঁ রাহ মে গারে হেরা जिसमें हजरत मुस्तफा चुप कर बुलाते थे तुझे। যারা প্রকৃতপক্ষে মুমিন মুসলমান, এরা তো চায় যে খানা কাবা বাইতুল্লাহটা আবার দেখি, আবার রসুল এখানে জন্মগ্রহণ করেছেন বাইতুল্লাহর কাছে। এতদিন পর্যন্ত সকাল সন্ধ্যায় সর্ব সময় আল্লাহর ঘর দেখতে পেলেন, এখন আল্লাহর ঘরও দেখতে পাবেন না, চলে যেতে হবে। এই জন্য আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমার দিকে তাকায় আর কান্দে, আর খুব মনটা ব্যথা। আল্লাহু আকবার, ব্যথিত মন নিয়া তিনি মক্কাতুল মুকাররমা থেকে মদিনার দিকে রওনা দিবেন।
ভাইয়ের আমার, আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমার দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, রে মক্কা, তোকে ছেড়ে যেতে মন চাই না, তোর জমিনে আল্লাহর ঘর দাঁড়িয়ে আছে, তোর জমিনে আমার জন্মভূমি, আমার বাবার জন্মভূমি। রে মক্কা, তোকে ছেড়ে যেতে মন চাই না। এইভাবে আল্লাহর হাবিব চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। এমনি আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে পাঠায়া দিলেন। জিবরিল এসে আল্লাহর হাবিবের কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আপাতত মদিনায় যান, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবারও আপনাকে মক্কাতুল মুকাররমায় ফিরায়া আনবো। হুজুর এখন যান, আবার মক্কায় আসবেন, মক্কার শাসন ক্ষমতা আপনার হাতে আসবে, আপনি টেনশন করবেন, আপনি মদিনায় যান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
এখন এই মক্কাতুল মুকাররমায় আবারও ফিরে আনবেন, কারণ এই মক্কার শাসন ক্ষমতা হুজুর আপনার হাতে ন্যস্ত হবে। এখন কিছুদিন সহ্য করেন আর ভারাক্রান্ত মন নিয়ে যান, আপনি চিন্তা করবেন না, টেনশন করবেন না, আপনার প্রত্যেকটা চোখের পানির বদলা অচিরেই পেয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এখন মক্কার সন্ত্রাসীরা, বেঈমান কাফেররা নবীকে তাড়ায় দিল, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মদিনাবাসীরা পাগল, অধীর আগ্রহে আছেন কখন আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনা আসবেন। ভাইয়ার আমার, আল্লাহর হাবিব মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারার দিকে যখন রওনা হয়ে গেলেন, ওই দিকে মদিনাতুল মুনাওয়ারায় আনন্দের বন্যা বয়ে গেছে, প্রত্যেকটা ঘরের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেছে। একজন বলে, হুজুর আমার ঘরে আসেন। আরেকজন গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব আমার ঘরে আসুন। সবাই রসুলকে অভ্যর্থনা জানায়, রসুলকে সুস্বাগতম জানায়। শুধু বড় বড় মানুষ না, শুধু পুরুষ আর মহিলারা না। ভাইয়ের আমার, আল্লাহর হাবিবের আগমনের আনন্দে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আনন্দে আত্মহারা হয়ে গেল। ছোট ছোট বাচ্চারা আল্লাহর হাবিবকে স্বাগতম জানানোর জন্য মদিনাতুল মুনাওয়ারা থেকে বের হয়ে গেছেন। ভাইয়ের আমার, আল্লাহর হাবিব একটা উটের উপর আরোহণ করে মদিনাতুল মুনাওয়ারায় গেলেন। মদিনাতুল মুনাওয়ারায় যাওয়ার পর যখন ছোট বাচ্চারা আল্লাহর হাবিবকে ঘিরে ধরলেন, আল্লাহর হাবিবকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। আল্লাহর হাবিবও ছোট ছোট বাচ্চাদের আনন্দ দেখে আল্লাহর হাবিব খুশিতে তার চোখের পানি সামলাইতে পারলেন না। নবীজি বাচ্চাদেরকে উটের উপর উঠায়, সবগুলো বাচ্চাকে একত্রে উটের উপর উঠানো সম্ভব হয় না, এই জন্য একটাকে নামায় আরেকটাকে উঠায়। এইভাবে আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, মদিনার ছেলেরা রে, তোরা কি আমাকে চিরজীবন ভালোবাসবি না মক্কার সন্ত্রাসী তায়েফের বেঈমান কাফেরদের মতো তোরাও আমাকে নির্যাতন করবি? তখন ছোট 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 বাচ্চারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমরা কিন্তু তায়েফ আর মক্কার অসভ্য বড় বড় ছেলেদের মতো নয়। ওগো নবীজি, আমরা হলাম মদিনার সম্ভ্রান্ত ফ্যামিলির সন্তান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি প্রয়োজন হয় আমাদের জীবনের তাজা রক্ত দিয়ে আপনার মান ইজ্জত আর সম্মান রক্ষা করব।